জিয়ারত শেষে আবার বেরিয়ে আসতেছেন হাতে হাত ধরে ইমন সরকার এবং লতিফ সরকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি হযরত সুলাইমান শাহ ওরফে লেংটা বাবার দরবার শরীফে। এমন একজন অলির দরবারে আল্লাহ পাক আসার তৌফিক দিয়েছেন, তাই মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। যাদের কারণে আমি যাদের সফর সঙ্গী হয়ে এই দরবারে আসার সৌভাগ্যটুকু পেয়েছি, বাংলাদেশের প্রখ্যাত বাউল শিল্পী গোলাম আব্দুর লতিফ সরকার ওরফে লুলু চান দাদাজি এবং সাথে আছেন বাংলাদেশের বর্তমান প্রজন্মের খুব জনপ্রিয় একজন বাউল শিল্পী আমার বাজান ইমন সরকার। তাদের সফর সঙ্গী হয়ে আসার সৌভাগ্য আল্লাহ পাক আমাকে দিয়েছেন। মালিকের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এখন আপনারা সঙ্গেই থাকুন, আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দরবারটুকু দেখাবো। এখন লতিফ সরকার সাহেব আমার দাদাজি আগে আগে হেঁটে যাচ্ছেন, পিছনে দেখতে পারতেছেন আমার বাবাজি ইমন সরকার হেঁটে হেঁটে দরবারের নিকটে চলে যাচ্ছেন, সালাম করতেছেন, দরবারকে সালাম করে উঠতেছেন। হ্যাঁ, হেঁটে হেঁটে যাচ্ছেন, সঙ্গেই থাকুন, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন জনাব লতিফ সরকার সাহেব এবং ইমন সরকার সাহেব কিভাবে লেংটা বাবার রওজায় ভিতরে ঢুকে জিয়ারত করেন। এখন আমরা ভিতরে আছি, ওনারা ভিতরে আসলেন, এই দরজায় ধাক্কা দিলেন। এখানে কিছু জিজ্ঞেস করতেছেন যে অজুখানাটি কোথায়, উপরে ছিল, সেটি এখন সেখানে নেই, তাই উপরের দিকে উঠতেছেন। এখানে একজনকে জিজ্ঞেস করতেছেন অজুখানা কি উপরে আছে কিনা, উনি বলতেছেন যে না, অজুখানা এখানে নেই, বাহিরে। তো এখন অজুখানার উদ্দেশ্যে আবার বের হয়ে যাচ্ছেন।
আসলে অনেক মানুষের কারণে ভিডিওগুলো করা খুব কষ্টদায়ক। তো দেখতেছেন উনি এখানে বাজনার তালে তালে একটু ভাব বিনিময় হচ্ছে, একটু ভাবের। অনেক পাগল ফকির এখানে শুয়ে আছে, কেউ গান করতেছে। এখন যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে, অজুখানার দিকে যাচ্ছে দাদা। আমি একটু এই ফাঁকে এই যে দেখতে পারতেছেন বর্তমানে ইউটিউবে ফেসবুকে ভাইরাল পাগলা, ওনার সাথে কথা বলে আবার ছুটছেন গুটি গুটি পায়, জিকিরের হালতে আছেন উনি। যাচ্ছেন অজুখানায় চলে গেল। ওই যে পিছনে আসতেছেন Emon Sarkar সাহেব, এই যে পাগল, পাগল তার চুলগুলো বাঁধার চেষ্টা করতেছে। অজু শেষ। হচ্ছে শ্যামল পাগলা, আপনারা অনেকেই জানেন, রশিদ সরকার, বাংলাদেশের বাউল সম্রাট রশিদ সরকার সাহেবের একজন ভক্ত শ্যামল পাগলা। ওই যে ল্যাংটা পাগলা, এটা হচ্ছে ভাইরাল ল্যাংটা পাগলা, অনেকেই তাকে অনেক ভালোবাসে। একটু দাঁড়িয়ে রয়েছেন Emon Sarkar সাহেবের জন্য, উনি অজু করে আসলেই আবার রওনা দিবেন। এই যে আস্তে আস্তে আবার রওনা দিলেন, দরবারের দিকে যাচ্ছে। দরবারের দিকে আস্তে আস্তে যাচ্ছেন। ওই যে পিছনে Emon Sarkar সাহেব চলে আসছেন। এই যে Emon Sarkar এবং Latif Sarkar সাহেব দুইজন হেঁটে যাচ্ছেন। অনেক মানুষ, অনেক মানুষ। ভিডিও করা খুব কষ্টদায়ক ছিল, তারপরেও করার চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন শাহ আলী বাবার দরবার থেকে যে ওই সিন্নির গাছের লাঠিটা বাবাজি Emon Sarkar সাহেবকে দিলেন এবং কি দাদা মাথায় ওড়নাটা বেঁধে নিলেন। আবার এখন একদম রওজার ভিতরে আবার প্রবেশ করতেছেন।
ভিতরে যাচ্ছেন আস্তে আস্তে। আমি ওনাদের সামনে আছি ক্যামেরাটা নিয়ে, তা না হলে তো আপনাদের ভিডিও করে দেখাতে পারবো না। একদম ল্যাংটা বাবার রওজার ভিতরে ঢুকলেন ইমন সরকার সাহেব, ঢুকলেন পাগলটা ঢুকলেন, শ্যামল পাগলা ঢুকলেন। এখানে লোকজন বলতেছে যে ভিডিও করা নিষেধ। এখন একদম বাবা যেখানে শায়িত অবস্থায় আছেন, মাজারটা যেখানে ওখানে ঢুকতেছেন। গোলাপ ফুল দিয়ে তাদের হাতে একটা করে গোলাপ দিয়ে দিলেন, তারা ভিতরে ঢুকলেন। ইমন সরকার সাহেব ঢুকলেন, যাচ্ছেন ভিতরে। চতুর্দিকে গ্লাস ফিট করা, এর জন্য আসলে এখানে ভিডিও করাও খুব কষ্টদায়ক ছিল। ওনারা যারা এই দরবার পাহারায় আছেন ভলান্টিয়ার সাহেবরা, ওনারা ভিডিও করতে দিতে চাইতেছিলেন না। তারপরেও আমি তাদের অনুরোধ করে যতটুকু সম্ভব করেছি। জিয়ারত শেষে আবার বেরিয়ে আসতেছেন, হাতে হাত ধরে ইমন সরকার এবং লতিফ সরকার আসতেছেন বাহিরের দিকে, একদম গেটের মূল ফটকের দিকে আসতেছেন আর কি। পেছনের ওই লোকটা, উনি হচ্ছে একজন গান পাগল মানুষ, ওনার সাথে কিছুক্ষণ আমি কথা বলেছি অবশ্য। আসতেছেন আবার সালাম করে, মূল ফটক থেকে সালাম করে বিদায় নিচ্ছেন। একটা ছবি উঠাতে বললেন আমাকে বাজান ইমন সরকার, কিন্তু দুর্ভাগ্য ছবি উঠাবো সে সুযোগ পাইনি। এখন আমরা চলে আসছি ল্যাংটা বাবার গামছা নিব, এর জন্য আমাদের সবাইকে একটি করে গামছা উপহার দিয়েছেন লতিফ সরকার সাহেব, আমার দাদাজি। খুব ভালো মনের একজন মানুষ, তার মনটা খুব ফ্রেশ, খুব আদর স্নেহ করেন। এটুকু পেয়েই পরম শান্তি আমার। কারণ দাদা গুরু দলিল উদ্দিন ধলুবয়াতি দাদাজিকে অনেক মিস করি, সেই শূন্যতা কিছুটা হলেও আমার লাঘব হয় লতিফ সরকার দাদাজির কাছে গেলে।
তাকে যখন দেখি বা তার আদর ভালোবাসা যখন পাই, অন্তর থেকে তার জন্য মনের অজান্তেই মালিকের দরবারে দোয়া চলে আসে যে দাদাকে আল্লাহ সর্বদা সুস্থ রাখো, আমার বাজান ইমন সরকার সাহেবকে আল্লাহ সুস্থ রাখো। তাদের কারণে আমি বাংলাদেশের অনেক জায়গায় অনেক অলির দরবারে যাওয়ার সুযোগ পেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার জান শেষ,
এখন আমরা গাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, দরবার থেকে বিদায় নিব।
আমার জান শেষ। এরকম আটলে ভিডিও করন যায়।
নিয়েছি অলরেডি, আমরা গাড়ির কাছে যাচ্ছি। আমি আগে আগে আপনার গিয়ে একটু ভিডিও ধারণ করার চেষ্টা করতেছি যাতে দরবার থেকে বেরিয়ে আসার যে ভিডিওটা।
দৌড়িয়া দিবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি অনেক অনেক শুভকামনা। আমার কথায় ভাষায় যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই।